দাদা, ও একটা মিথ্যেবাদী, তুমি ওকে কোম্পানিতে রাখতে পারো না। চুপ করো। গ্রুপ খোঁজ নিয়ে দেখবে যে কে মিথ্যে কথা বলছে আর কে সত্যি কথা বলছে। এটা আমার ভাই আর বোনের টিম, চিকিৎসা খরচের সম্পূর্ণ দায়িত্ব আমার। তুমি ঠিক আছো?
অবশ্যই, আমাকে তো ভালো থাকতেই হবে।
তোমরা দুজন ওর কাছে ক্ষমা চাও। দাদা,
স্যার, আমরা এখন সবাই কাজে যাচ্ছি।
সবাই কাজে চলো।
এখানে থেকে তোমাদের কোনো লাভও নেই, তাড়াতাড়ি।
আমি আমাকে ক্ষমা করো, আমি আমার আসল পরিচয় সময় মতো দিইনি, তাই আমার কলিগেরা ভুল বুঝেছে। আমার ভাই এখনো খুব ছোট, ওকে দোষ দিও না।
তুমি কি সত্যি চাও যে আমি তোমার কাছে ক্ষমা চাই? কিন্তু সেটা কখনোই সম্ভব নয়, মনে রেখো কথাটা।
ধন্যবাদ মিস্টার জিয়াং। দাদা।
বোন, তুমি ঠিক আছো?
না, আমি বুঝতে পারছি না আমার দাদা কেন খারাপ ব্যবহার করছে।
ছাড়ো না এসব, বাদ দাও। আমি তো তোমার সঙ্গেই আছি, তাই না?
আমি ঠিক আছি, কিন্তু তোমার জন্য আমার খারাপ লাগছে।
আমি ওকে ছাড়বো না, তুমি শুধু দেখতে থাকো ওই বেজন্মার আসল রূপ আমি কিভাবে বের করি।
যে জায়গাটা তুমি খুঁজছো সেটা সত্যিই ভালো, এটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
জিয়াং শাও যে জায়গাটি খুঁজে পেয়েছেন তাতে কি কোনো সমস্যা আছে?
মনে হচ্ছে আমার ফোনটা হারিয়ে গেছে। যাও ফোনটা খুঁজে আনো।
হুম,
শুনছেন?
এই তো এখানে। তুমি কি কিনতে চাও?
আমরা মিংজুর কালিক, আমরা তোমার ব্যবসাটা দেখতে এসেছি।
মিংজুর কলিগ? বাহ, খুব ভালো। আমি কিছু খাবার নিয়ে আসছি।
জিয়াং শাও, এই আন্টি কি মিংজুর মা?
হ্যাঁ ঠিক, এই আন্টি চোখে দেখতে পায় না, এখানে থাকা ওদের পক্ষে কষ্টকর। আমাদের ওদের ব্যবসাটা দেখাশোনা করতে হবে।
তাহলে তুমি অন্ধ? এইখানে যে এত জিনিসপত্র রয়েছে সেগুলো যদি চুরি হয়ে যায় তুমি বুঝবে কি করে?
এখানে সব গ্রামের মানুষেরাই আসে জিনিস কিনতে, তারা জিনিস চুরি করতে পারে না। উঠোনে গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসছি।
বোন, এদিকে এসো।
জিয়াং শাও,
মা, আমি ঠিক আছি। তুমি একটা খুনি।
তোমার সাহস কি করে হলো ফোন ফেলে দেওয়ার?
জিয়াং মিংজু, ওরা এসেছে তোমার পরিবারকে সাপোর্ট করতে, অকৃতজ্ঞ হয়েও না।
আমি তোমাদের এখানে ডাকিনি, বেরিয়ে যাও। আমরা এখানে এসেছি সাহায্য করতে। জিয়াং সিনান, এখানে তুমি একমাত্র ঠকবাজ, তুমি প্রতিদিন অভিনয় করো।
জিয়াং মিংজু, তুমি জিয়াং গ্রুপে নিজের পরিচয় লুকিয়ে ঢুকেছিলে আমার বোনের নাম করে।
জিয়াং শাও, মিংজু সেরকম মানুষই না।
আন্টি, মেয়েকে শাসন করা উচিত তোমার। সেটা তোমার না ভাবলেও চলবে। বেরিয়ে যাও, না হলে আমি পুলিশ ডাকবো। তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমার জিয়াং গ্রুপ ছেড়ে দেওয়া উচিত। ঠিক আছে, আমার কিচ্ছু যায় আসে না তাতে।
জিয়াং মিংজু, তুমি খুব সাহসী দেখছি। আমি সব কোম্পানিকে বলে দেবো তোমাকে যাতে কাজে না রাখে।
আমি তোমাকে মেরে ফেলবো।
মিংজু, জিয়াং শাও, মিস সিনান, আসলে ও খুব ভালো মেয়ে, এখানে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে।
ওদের বাঁচানোর চেষ্টা করো না।
তোমার মা খুব ভালো, হাঁটু গেড়ে বসো আর আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমার মেয়েকে ক্ষমা করে দেবো।
ছেড়ে দাও, যথেষ্ট হয়েছে, আর কিছু বলো না।
তোমাকে হাঁটু গেড়ে বসতে হবে না। আমার বোনের জুতোটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করো, তাহলে আমি তোমায় ক্ষমা করে দেব।
না মা, ওদের কথা শোনো না। মা, এরপর আমি আমার চাকরি পাল্টে নেব। মা!
পাগলি মেয়ে, আমার বয়স বাড়ছে, আমার এই বৃদ্ধ মাথা নিচু হলেও কিছু যায় আসে না।
মা, তুমি হাঁটু গেড়ে বসবে না। এরা সব জানোয়ার, এদেরকে ভয় পেও না।
ওকে সরাও।
না না, আমাকে ছোবে না, আমাকে ছোবে না, না না, মা তুমি বসবে না।
আমি এখনই হাঁটু গেড়ে বসবো।
মা, মা তুমি বসবে না, না মা বসবে না। মা
করছি,
হুম, কি হলো? ভালো করে করো।
আমি করছি, আমি করছি।
ওকে এক্ষুনি ছেড়ে দাও।
এখানে আসবে না, না হলে আমি ওকে মেরে ফেলবো।
মিংজু, বোকার মতো কাজ করো না।
মা, আমাকে এক্ষুনি ছুরি এনে দাও, তাড়াতাড়ি।
আমাকে আমাকে ক্ষমা করে দিন মিসেস জিয়াং, আমাকে ক্ষমা করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন। বোন, আমার বোন।
আমাদের গ্রেফতার করার কোনো অধিকার নেই তোমাদের। মা, চলো যাই, এখান থেকে বেরিয়ে যাও।
মিংজু, জিয়াং পরিবারের সঙ্গে লড়াইয়ে নেমো না।
মা, ওরা আমাকে অপমান করেছে।
আমার কথা শোনো, জিয়াং পরিবার তোমাকে ভুল বুঝছে।
মা, তুমি সবসময় জিয়াং পরিবারের হয়ে কথা বলো কেন?
কারণ তুমি একটা পাগলি। যদি আমার বোনের কিছু হয় তাহলে তুমি শেষ।
ও এটারই যোগ্য।
ভেতরে নিয়ে এসো এক্ষুনি।
আমার মাকে ছোবে না।
মিংজু, ভয় পেও না, ওরা আমার ক্ষতি করতে পারবে না।
মা!
চুপচাপ আমার কথা মতো চলো, আমি তোমায় মেরে ফেলবো। মিংজু, তুমি আমার বোনের কাছে ক্ষমা চাও, না হলে তোমার মাকেও রেহাই দেব না।
আমি ফু দিলেই সব ব্যথা চলে যায়। আমি ফু দিলেই সব ব্যথা চলে যায়।
মা, ঠিক আছে, আমি ভয় পাইনি। মা, কেঁদো না, রুওনান ব্যথা পাইনি। মা, তোমার সাহস কি করে হলো আমার মেয়ের গায়ে হাত তোলার? অকারণে মানুষকে অপবাদ দেবেন না।
আমরা তোমাদেরকে সাহায্য করতে গেছিলাম, তুমি সেটার মূল্য দিলে না। মাও একটা পাগল।
তুমি কেন বলছো না যে তুমি আর তোমার বোন আমার মায়ের সাথে কি করছিলে? তুমি চুপ করো। মা, আমার ব্যথা করছে, আমি কি মরে যাব?
বোন,
ভয় পেও না, একদম ভয় পেও না। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ডাক্তারকে ফোন করো এক্ষুনি।
ডাক্তার!
এতক্ষণে হয়তো ক্ষত সেরে গেছে।
চিন্তা করো না, আমি তোমাকে নিতে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
পাগল সাজার ভান করো না, এখান থেকে বেরিয়ে যাও আর আমার মেয়ের কাছে ক্ষমা চাও। আমি তোমার মুখ সারা জীবনের জন্য বন্ধ করে দিতে পারি। তোমার রুওনানকে মনে নেই? রুওনান? কিসের ব্যাপারে কথা বলছো তুমি? রুওনান? কিসের ব্যাপারে কথা বলছো তুমি?
রুওনান, জিয়াং রুওনান, ও তোমার মেয়ে।
রুওনান? কোন রুওনান? আমি চিনি না। ওকে এক্ষুনি এখান থেকে বের করে দাও। কে এই রুওনান?
মা, আমি সিনান, আমি তোমার মেয়ে। মা, মা!
রুওনানকে বাঁচাও, রুওনানকে বাঁচাও, রুওনানকে বাঁচাও, রুওনান, রুওনানকে বাঁচাও, রুওনানকে বাঁচাও।
মা, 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 তোমার কি হয়েছে? মা, মা, কি হয়েছে? আমার বোন,
ইউফান, তোমার বোন, তোমার বোন।
আমার বোন।
জিয়াং মিংজু আমাকে মেরেছে। মা খুব রেগে গেছিল, ও হঠাৎ করে।
জিয়াং মিংজু, আমি তোমাকে ছাড়বো না। দাও। মা, মা, ঠিক আছে, ঠিক আছে, এই বিষয়ে ভেবো না, বাড়ি চলো, ঠিক আছে? চলো, তুমি নিজের খেয়াল রেখো, চলো।
ও কি সত্যি? অসম্ভব! ও কি করে বেঁচে থাকতে পারে?
তুমি আমার মায়ের সঙ্গে কি করেছো?
আমি তোমার মায়ের সঙ্গে কি করতে পারি?
আমি ভেবেছিলাম তুমি খুবই দুর্বল, কিন্তু আমি জানতাম না তুমি এতটা কঠোর।
আমাকে বিরক্ত করো না, পথ ছাড়ো।
জিয়াংশিও, তুমি তোমার বোনকে তো খুব ভালোবাসো, কেন কেন আমার পিছনে লাগো সব সময়?
আমি তোমার পিছনে লাগিনি জিয়াং মিংজু, আমি শেষবারের মতো তোমাকে সুযোগ দিচ্ছি।
মিংজু, মিংজু, তুমি ঠিক আছো? উঠে পড়ো। মা, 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 আমার সব মনে পড়ে গেছে। তোমার কি মনে পড়েছে?
তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? তোমার মতো মেয়ে কোনোদিন আমার বোন হতে পারে না।
আমি তোমাকে চিনি না। তুমি ঠিক আছো? বাড়ি চলো। চলো বাড়ি যাই।
মিংজু, তুমি কি আমার সাহায্য চাও? যদি এই ডিজাইনটা সাবমিট হয়ে যায় তাহলে আমি তোমার রিজিউম হারিয়ে ফেলবো।
তোমার আবার শো অফ করার সাহস কি করে হলো? সিনান, তোমার কি আগের কথা মনে নেই? ওর মতো মিথ্যেবাদীর সাথে কথা বলার দরকার কি? কিন্তু তুমি এখন ইন্টারন্যাশনাল স্টার জুয়েলারি কম্পিটিশনে পার্টিসিপেট করছো, তুমি নিশ্চয়ই বিজয়ী হবে।
না না, এরকম বলো না, না হলে সবাই ভাববে যে আমি বিশ্বাসঘাতক।
সিনান, কেউ ভাববে না। আমি তোমার ডিজাইন দেখেছি, এগুলো খুব সুন্দর। এত বিনয়ী হয়েও না, ওকে ইগনোর করো। চলো।
জিয়াং মিংজু, তোমার ড্রয়িং সত্যি বলতে খুব একটা খারাপ না। আরো দুটো জায়গা আছে প্রতিযোগিতায়। Good luck.
ধন্যবাদ।
ড্রয়িং চালিয়ে যাও, আমি আসছি।
অবশেষে এটা শেষ হলো। আমি যদি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করি আর কুড়ি লাখ টাকা জিততে পারি, তার সাথে আমার আগের জমানো কিছু টাকা রয়েছে, সব মিলিয়ে মায়ের চিকিৎসার খরচ জোগাড় হয়ে যাবে। আমার মনে হয় এভাবে চলতে থাকলে হয়তো আমি জিততে পারবো না। ভুলে যাও, হুম, আমি যখন বাড়ি যাব তখন এটা বদলে দেব।
হ্যালো, আমি জিয়াং মিংজুর ডিজাইনটা চাই।
সিনান।
ম্যানেজার লিন, এটা তোমার সিট, আমি কি করে বসবো?
এই মিটিং এর কম্পিটিশনের র্যাঙ্ক সম্বন্ধে বলে দেওয়া উচিত। বাহ, এত তাড়াতাড়ি খুশি হও না, এখানে শুধু একটাই সিট আছে, বুঝেছো?
তুমি বলেছিলে না দুটো সিট আছে?
এইবারের নিয়ম গতবারের চেয়ে আলাদা। আলোচনার পর এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। আমি একটা সিট সরিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছি।
তুমি কতটা যোগ্য সেটাতে কিছু যায় আসে না, কিন্তু তুমি তাও কিছু পাবে না যদি তুমি মিথ্যেবাদী হও। আমি ঠিক বলছি তো?
যে জিতবে তার এই সবে কিছু যায় আসে না।
বেশ, ঠিক আছে, তবে এইবার কোনো সুযোগ নেই।
এখানে একটাই সিট আছে। জিয়াং সিনান, কংগ্রাচুলেশনস।
দারুণ সিনান, আমি জানতাম তুমি পারবে। ম্যানেজার লিন, আমি জিয়াং সিনানের কাজ দেখতে চাই। তুমি কি বিশ্বাস করছো না? তোমার এরকম আবর্জনার মতো কাজ দেখে আমার বিশ্বাস হচ্ছে না। তোমার বানানো ডিজাইন একদম বেকার। তোমার সাহস কি করে হলো সিনানের সাথে নিজেকে তুলনা করার? তুমি ঠিক বলেছ, জিয়াং সিনান ভীষণ ট্যালেন্টেড। আমার মনে হয় এখানে উপস্থিত সবাই জিয়াং সিনানের কাজ দেখতে চায়।
হ্যাঁ, আমাদেরকে দেখান।
আমার মনে হয় নিজেকে তুমি নিজেই অপমান করছো। আমি তোমাকে শাস্তি দেব।
ওয়াও, এটা সত্যি সিনান গ্রুপের মেয়ের বানানো ডিজাইন।
এটা সত্যি দারুণ ডিজাইন। এখানে কারো সাহস নেই যে সিনানের সাথে প্রতিযোগিতা করে। আমার মনে হয় আমাদের ডিপার্টমেন্ট থেকে এইবার নিশ্চয়ই গোল্ড মেডেল জিতবে এই কম্পিটিশনে।
তুমি কি এটা দেখেছো জিয়াং মিংজু? ভুলে যেও না যে তুমি এখানে কিভাবে এসেছো। মিথ্যে রিজুম বানিয়ে তুমি এখানে আসার সুযোগ পেয়েছো। বেরিয়ে যাও এখান থেকে।